হ্যালো বন্ধুরা, Sound Master Subha ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে তোমাদের সামনে নিয়ে এলাম একটা দুশো ওয়াটের মোনো অ্যাম্পলিফায়ার, যেটার কী কী কানেকশান বা কেমন রয়েছে সব কিছু বলবো। আজকে এটা রেডি করে একদম নিয়ে এসেছি, পার্ট পার্ট ভিডিও আনার এখন একটু সময় হচ্ছে না, প্রচুর চাপ আছে। ভেতরটা দেখাই কানেকশানগুলো। আমি ভেতরের কানেকশানটা বলতে ট্রান্সফরমার ব্যবহার করা হয়েছে এখানে চৌত্রিশ জিরো চৌত্রিশ, সিক্স অ্যাম্পিয়ার আছে। এটা হ্যান্ডমেড ট্রান্সফরমার, হাতে বানানো হয়েছে। তোমরা এটা পঁয়ত্রিশ পঁয়ত্রিশ বা তিরিশ তিরিশ থেকেও ব্যবহার করতে পারো, সিক্স অ্যাম্পিয়ার তাহলেও হবে। আর এখানে ক্যাপাসিটার ব্যবহার করেছি সাতচল্লিশশো তেষট্টি ভোল্ট। আর কানেকশানটা বলে দিই, ট্রান্সফরমার থেকে আসবে এই যে দেখতে পাচ্ছ রেকটিফায়ার, এর মিডল দুটো পিনে দেওয়া হবে দুটো সাইডের চৌত্রিশ চৌত্রিশ, আর এই দুটোর যে মিডল হবে তাতে হবে গ্রাউন্ড, আর এর দুধার দিয়ে আউট আছে। এটা দেখলে বুঝতে পারবে, প্লাস মাইনাস লেখা আছে, যখন তোমরা কাজ করবে বুঝতে পেরে যাবে এটা। ওখান থেকে এবারে প্লাস মাইনাস সাপ্লাই হয়ে বোর্ডে আসছে। বোর্ডে দেখতে পাচ্ছ এই দিকটা প্লাস আছে আর এদিকটা মাইনাস আছে, লেখা আছে দেখো মাইনাস পঞ্চাশ ভোল্ট আর এদিকে প্লাস পঞ্চাশ ভোল্ট আছে। প্লাসে প্লাস দিয়ে মাইনাসে মাইনাস। তারপর সোজা এখান থেকে কানেকশান চলে যাবে, এখানে চলে যাবে, এখানে বাহান্নশো প্লাস যাবে আর উনিশ তেতাল্লিশে মাইনাস সাপ্লাই যাবে। এই হচ্ছে কানেকশান। আর এর যে বেস ভোল্টেজগুলো আছে ওগুলোও প্লাসটা যাবে, এই যে বেস, বেসের রেজিস্ট্যান্স আছে এখানে যাবে, আর মাইনাসেরটা এদিকে যাবে। এটা উনিশ তেতাল্লিশ আছে এই পাশটাতে। আর এইখানে দেখতে পাচ্ছ সাপ্লাইগুলো রেডি করেছি, দুটো সাপ্লাই, তো ডায়েট দুটো ডায়েট দিয়েছি, দুটো সাপ্লাইয়ের জন্য আলাদা আলাদা, কারণ ফ্যানটা আলাদা রাখা হয়েছে, নাহলে নয়েজ আসবে। এখান থেকে জিরো বারো সাপ্লাই আসছে এখানে ব্যাস টেবিল বোর্ডে। আবার এখান থেকে কানেকশান একদম সোজা পাঠিয়ে দিয়েছি, এখানে ভিউ লাইটটাও পেয়ে গেছে একদম, আর এখানে ইউএসবি কিটের জন্য হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ টার্মিনাল এখানে রয়েছে, স্পিকার টার্মিনাল, এটা আসছে একদম সোজা বোর্ড থেকে। এটা আমি কানেকশানেও দেখাবো একবার কোনখান থেকে কানেকশানগুলো হচ্ছে বোর্ডের। এই হচ্ছে কানেকশান, দেখতে পাচ্ছ ক্লিয়ার কাজ রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ আমি একবার আগেও দেখিয়েছিলাম এক দুই তিন সেগুলো তো লেখা ছিল, কোনটা কোন তারে জোড়া হবে সেটা বলেছিলাম। এই হচ্ছে ব্যাস ট্রাভেল বোর্ড। আর কিছু যদি জানার থাকে অবশ্যই কমেন্ট করবে এর সম্বন্ধে, কোথায় কী কানেকশান কীরকম হবে। আর কোনো নয়েজ পাবে না অ্যাম্পলিফায়ারে। আর এরকম অ্যাম্পলিফায়ারও যদি লাগে এই যে হোয়াটসঅ্যাপ করতে পারো এই নাম্বারে, স্ক্রিনশট তুলে পাঠাবে। এটা আমি একটু সাউন্ড টেস্ট দেখিয়ে দিই হালকা করে। আর এর ফুল সাউন্ড টেস্টিং দেখতে গেলে আমার এস এম অডিও ইউটিউব চ্যানেলে, সেখান থেকে দেখতে পারো।